আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আজকে বানাবো এই পাউরুটি দিয়ে পটেটো ম্যাশ রোল। দেখতে থাকুন আমাদের সাথে। পাউরুটিগুলো আমি রেডি করে নেবো। এই সাইডগুলো একটু কেটে দেবো, এই যে এই সাইডগুলো এই সাইডগুলো কেটে নেব এইভাবে। এই পটেটো ম্যাশ রোলটা অনেক টেস্টি হয়ে থাকে আর এটা বানানো একবার ইজি। হুম এখন এইরকম করে বেলে নেব এইভাবে। আমার এই যে আলুগুলা ম্যাশ করা শেষ। এখন এর উপর দিয়ে দিব লবণ। লবণ লবণ আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিব এই যে পেঁয়াজ বেরেস্তা করা দেওয়া আছে, এগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব এই যে শুকনা মরিচ, চিনি ফ্লেক্স। ঝাল দেবেন আপনাদের পছন্দের মতো। এটা দিয়ে ভালো মতো মিশাই নেব। আমার মিলানো শেষ, এই যে সবগুলো মিলানো শেষ। এখন ডিমটা একটা গ্রেটার করে দেব। ডিমটা গ্রেটার করা শেষ। আর এক পিস লেবু দিয়ে দেব ঝালটা ব্যালেন্স আসার জন্যে আর টেস্ট বাড়ানোর জন্যে। এখন এটা ভালো মতো মিলাই নেব। এই যে মিলানো শেষ। এই যে এখন আমি রুলে দেওয়ার জন্য এই যে এরকম করে নেব সাইজ, এরকম।
এখানে আমি দুই চামচ বেসন নিয়ে নেওয়া হয়েছে, আর দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব বেকিং পাউডার। এর মধ্যে নর্মাল পানি দিয়ে দেব, এর মধ্যে আর কোনো মশলা দেব না। আপনারা চাইলে এর মধ্যে মরিচের গুঁড়া দিতে পারেন, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কিন্তু ওইখানে আমার সব দেওয়া, তো এখানে আমি আর কিছু ব্যবহার করব না। ভালো মতো একটু মিশাবো। এক পাশ হয়ে গেছে, এখন উল্টাই দেবো। এই যে সেই কালার আসছে দেখেন।
এটা একেবারে সত্যি কথা। অনেকদিন আগে একটা মুরগি এমন ভয়ানক একটা গল্প বলেছিল, সেরকম গল্প আগে কোনোদিন কেউ শোনেনি। এতটাই রোমহর্ষক যে অন্য মুরগিরা ভয়ে কাঁটা হয়ে গেল। সারাদিন প্রচুর খাটাখাটনি গেছে। মুরগিরা যে যার নরম খড়ের বিছানায় শুতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তাদের মধ্যে একজন হলো জলি, সাদা রঙের মুরগি। ধূসর রঙের মুরগিটা সব সে ভাবছিল, এরকম কাজ কেন করবে?
এটা খেতে অনেক টেস্টি, একবারে মসমসে। আর ভিডিওটি ভালো লাগলে
মুরগিরা নিজেদের পা ঝিরঝিরে।
একটা লাইক দেন, লাইক এবং সাবস্ক্রাইব করেন। আপনারা ভিডিওতে লাইক দেন না, বেশি বেশি লাইক দিবেন আর আমাদের সাথে থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।